সাদা গাউনে জড়ালাম আশা। আমরা গল্প,
আমরা কেবল
আমরা কেবল নাম নই, আমরা গল্প।
আমরা সাদা পাখিরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাদা পাখিরা আলোকবর্তিকা একটি অনবদ্য সঙ্গীত নার্সিং ছাত্রীদের নিয়ে, বিশেষ করে যারা নার্সিং সেবায় নিয়োজিত তাদের জন্য এই থিম সংটি অনুকরণীয় থাকবে। আমরা আজকে সাদা পাখিরা আলোকবর্তিকা এই গানের সৃষ্টি নিয়ে কিছু কথা বলতে চাই।
চোখে আছে ভয়,
চোখে আছে ভয় তবু আছে স্বপ্ন, সাদা গাউনে জড়ালাম আশা, এরকম কথামালা নিয়ে গানটি রচনা করেছেন যশোর আদ্দিন নার্সিং ইনস্টিটিউটের সম্মানিত অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহার। গানটি সুর করেছেন বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ সুরকার লিটন হাফিজ চৌধুরী এবং গানটির সাউন্ড ডিজাইন করেছেন উদীয়মান তরুণ sound designer Zulkarnain. Jessore Ad-din Sakina medical college ক্যাম্পাসে এবং যশোর কালেক্টরেট ভবন, যেটি এখন জেলা প্রশাসকের কার্যালয় সহ বিভিন্ন জায়গায় এই গানটি শুটিং করা হয়েছে। আদ্দিন নার্সিং ইনস্টিটিউটের ছাত্রীরা গানটি গেয়েছেন এবং তারাই গানটি লিপসিং করেছেন। ক্যামেরায় ছিলেন আল আমিন, প্লাবন দাস জিকু এবং সাথে আমি ছিলাম। ভিডিও এডিটিং করেছেন রাসেল ভাই এবং মাহতাব হাওলাদার। গানটির টোটাল শুটিং স্পট বা এই গানটির পরিচালনা করেছেন লিটন হাফিজ চৌধুরী। ইতিমধ্যে ইউটিউবে এবং নার্সিং ইনস্টিটিউটের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে। এই অনবদ্য সৃষ্টি বাংলাদেশের শুধু নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে নার্সিং সেবায় যারা নিয়োজিত তাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এই পেশার যে কথাগুলো, তাদের যে স্বপ্নগুলো, তাদের যে কর্মযজ্ঞগুলো, সেগুলো এই গানের ভিতরে তারা খুঁজে পাবেন। তো আমরা এই গানটির বিহাইন্ড the scene আমরা দেখব যে কোথায় কোথায় শুটিং হয়েছে এবং শুটিং করতে যে যেসব ঘটনাগুলো ঘটেছে সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখুন আমাদের মেডিকেল কলেজের Ad-din Sakina women's medical college ক্যাম্পাসের বৃষ্টির ভিতরে কীভাবে শুটিং করেছি, কীভাবে এডিটিং করেছি, কীভাবে সাউন্ড রেকর্ড হয়েছে, কীভাবে আমরা বাইরে শুটিং করেছি, সব কিছুই আমরা এই আমাদের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা এর সাথে সাথে এই গানটির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও গানটি দেখতে পারবেন। একটি আমাদের যেটা অনুভূতি, সেটা কাজ করতে যে আমরা বুঝেছি যে আসলে তো অপেশাদার শিল্পী নার্সিংয়ের ছাত্রীরা, তারপরেও তারা তাদের একদম ভেতর থেকে, অন্তর থেকে তাদের সর্বোচ্চটুকু দিয়ে গানটি তারা গেয়েছেন এবং লিপসিংও করেছেন এবং আমরা দেখেছি যে আসলে অসম্ভব রকমের ভালো হয়েছে। আপনারা দেখবেন এবং মন্তব্য করবেন।
চোখে আছে ভয়, তবু আছে স্বপ্ন, সাদা গাউনে জড়ালাম আশা। যন্ত্রণার পাশে দাঁড়িয়ে থেকে আমরা বাঁচাই ভালোবাসা।
আপনারা দেখছেন আমরা অলরেডি শুটিং স্পটে ডিসি অফিসের ঐতিহ্যবাহী স্থানে আমরা দাঁড়িয়ে আছি। আমরা মূলত দুটো গানের শুটিং করার জন্য এখানে এসেছি। একটা হচ্ছে আমরা সেই সেবিকা, আর একটা হচ্ছে সাদা পাখিরা আলোকবর্তিকা। এই দুটো গান লিখেছেন, প্রথমটি আমরা আমরা সেই সেবিকা গানটি লিখেছেন এই দেশের স্বনামধন্য শিল্পপতি, শিক্ষানুরাগী ডক্টর মোহাম্মদ শেখ মহিউদ্দিন। ওনার লেখা আমরা সেই সেবিকা, সেটার ভিডিও ধরনের কাজ হচ্ছে। এবং এই গানটি যেটা সাদা পাখির আলোকবর্তিকা, এই গানটি লিখেছেন আদ্দিন নার্সিং ইনস্টিটিউটের সম্মানিত associate director Nazmun Nahar ma'am. তার লেখা গানটা আমি স্বরূপ করেছি এবং আমাদের টেকনিক্যাল পার্সন এখানে জিকু ভাই আছে, আলামিন ভাই আছে, পেছনে ক্যামেরার পেছনে তারেক ভাই আছেন। দেখছেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে আছে গানটির লিপসিং পার্ট করার জন্য। আমার মনে হয় প্রতিটি প্রতিষ্ঠানে এরকম যেগুলো ইন্ডিভিজুয়াল যে ফ্যাকাল্টিসগুলো আছে, ডিপার্টমেন্টগুলো আছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এরকম বিষয় আছে কিনা আমার জানা নাই, কিন্তু আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ এবং নার্সিং ইনস্টিটিউটের যে উদ্যোগটা, I welcome. আমি নিজেকে গর্ববোধ করছি যে এরকম একটি একটি থিম সংয়ের সঙ্গে আমার কাজ করবার সুযোগ হয়েছে, এটা কম্পোজ করবার সুযোগ হয়েছে। এটার সাউন্ড ডিজাইনিং করেছে জুলকার নাইন, বাট এটা টিউন করেছি আমি এবং ভিডিও নির্দেশনা আমরা পুরো গ্রুপ মিলিয়ে কাজ করছি। সুতরাং এটি একটি অসাধারণ একটি কাজ হবে। এই প্রতিষ্ঠানের জন্য একটি থিম সং হয়ে থাকবে। পরবর্তী যারা শিক্ষা শিক্ষার্থী যারা আসবে তারাও এটার সঙ্গে লিপসিং করতে পারবে, এটার জন্য একাত্মতা ঘোষণা করতে পারবে। নার্সিং ইনস্টিটিউটের এবং সেবিকার জন্য স্পেশালি তাদের ক্যারিয়ারের গ্লোরিয়াস পার্টটাকে এস্টাবলিশ করবার জন্য এরকম একটি থিম সংয়ের প্রয়োজন ছিল এবং সেটার যে একটা ইলোবোরেট করেছেন কয়েকটি কাব্যের মাধ্যমে, আমি নাজমুন নাহার ম্যামকে thanks জানাই। এরকম গান আমরা তার কাছ থেকে আরও চাই, যেন আমরা এই এরকম একটি মহান কাজের উদ্যোগের পেছনে আমাদের সংশ্লিষ্ট যেন আমরা খুঁজে পাই। ধন্যবাদ, ধন্যবাদ সকল টিমকে, আপনাদেরকে ধন্যবাদ।